হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনার জীবনে অনেক অনেক প্রভাব ফেলবে। বর্তমান সমাজে আমরা সকলেই কম বেশি দেখতে পাচ্ছি আজকালকার বাচ্চারা অতিরিক্ত মাত্রায় বেয়াদব, এবং এই বেয়াদবি পানার মূল অংশটাই জুড়ে কিন্তু আমরাই হচ্ছে দায়ী। আমরা কিন্তু ওদের বয়সে থাকতে এতটাও বেয়াদব ছিলাম না, কারণ আমাদের বাবা মা কিন্তু আমাদের সুশিক্ষা দিয়েই বড় করছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা মাদের হাতে এত ফোনও ছিল না এবং তাদের পুরোটা সময় আমাদের জন্য রেখেছেন। আমি আমার কথা দিয়ে বলি, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে যখন রাতে ঘুম পড়াতে যেতেন তখন হচ্ছে আমার আম্মু আমাকে নানা রকমের দোয়া দুরুদ পড়ায় তারপরে ঘুম পড়াতেন, এবং এই কাজটি সে প্রতিদিন করতে করতে আমাদের সেই দোয়া দুরুদগুলো মুখস্থ হয়ে যেত। এবং এই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দোয়াগুলো মুখস্থ করানোর জন্য আমার মার কিন্তু আলাদা করে কোনো সময়ও দেয়া লাগেনি আমাদের জন্য। একটা বাচ্চার শৈশবকালের ফার্স্ট স্টেজেই তার প্রাইমারি টিচার থাকে মা। তো আমি সেসব মায়েদের উদ্দেশ্যে বলছি যে আমি এখন যে দোয়াগুলো বলবো, প্রতি রাতে যদি আপনার বাচ্চাকে পড়ে শোনান, ফলটা কি হয় দেখবেন। প্রথমেই যখন আপনি বাচ্চাকে নিয়ে ঘুমাতে যাবেন, সর্বপ্রথম আপনি, আমরা যেটাকে আয়াতুল কুরসি বলি, অনেকেই নাম জানেন না, আয়াত বললে বুঝতে পারেন, সেটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই দোয়াটি পড়বেন। এবং তারপরের ধাপটি হলো কোরআন শরীফের যে চারটি সূরাকে আমরা চারকুল বলি, অনেকেই জানেন অনেকেই জানেন না, যারা জানেন না তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি হচ্ছে প্রথমে, এবং পর্যায়ক্রমে দ্বিতীয়তে আসে হচ্ছে ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এবং তৃতীয়তে যে সূরাটি আসে সেটা হচ্ছে ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এবং চতুর্থতে যে সূরাটি আসে সেটা হচ্ছে নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই চারটি সূরাকে আমরা চারকুল বলে থাকি। এবং তারপরে হচ্ছে চার কলেমা, কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তামজিদ। এই চারটি কলেমা অনেকেই জানবেন, আর আমাকে বলতে হবে না, তারপরেও আমি বলে দিই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু এবং লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ এবং লা ইলাহা ইল্লা আনতা নূরা ইয়াহদিয়াল্লাহু। এই চারটিকে হচ্ছে চার কলেমা বলি আমরা। তো এই চার কলেমা এইভাবে সিরিয়াল দিয়ে আয়াতুল কুরসি, চার কুল এবং চার কলেমা পড়ে আপনি যদি ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া বলে ঘুম পড়ান, তবে আপনার বাচ্চার এই দোয়াগুলো মুখস্থ হয়ে যাবে এবং আল্লাহ আপনার বাচ্চার উপরে অনেক রহমত নাজিল করবেন। আপনার বাচ্চার মধ্যে অনেক পরিবর্তন আসবে, সেটা আপনি নিজেই প্রমাণ পাবেন, আমাকে বলতে হবে না। বর্তমানে বাচ্চাদের নিয়ে এই সমস্ত অসহনীয় আচরণ এবং বেয়াদবি পানার জন্য আমি এতটাই চিন্তিত ছিলাম, আমি পরবর্তীতে এটা অনেক রিসার্চ করে বের করলাম যে আসলেই আমাদের বড় হওয়ার পিছনে এই পার্থক্যগুলো বর্তমানে বিদ্যমান।
তার জন্য আমি প্রত্যেকটা মাকে এই কথাগুলো বলার জন্য আমি বাধ্য হয়েছি। কিন্তু আপনারা কোনো মাই আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি চাই আপনাদের ভালো একটা উপদেশ দিতে, পরামর্শ দিতে, এবং আমি চাই আপনারা সেটাকে গ্রহণ করুন এবং অন্যান্য মায়েদেরকেও সচেতন করার জন্য আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করা থাকবে, অন্তত আপনারা এই নিয়মটি প্রতিদিন পালন করবেন, আপনার বাচ্চার সুশিক্ষাটা ছোটকাল থেকেই আনার চেষ্টা করবেন। আমার এখানকার আমি নর্দার্ন ইউনিভার্সিটির কথাই বলি যে টিচাররা বর্তমানে গার্জিয়ানদের এমন পরিমাণে ভয় পান যে তাদের নানা ইস্যুতে নিজের উপরে একটা প্রভাব ফেলবে বা নিজের সম্মানহানি হবে, তার ভয়তে স্টুডেন্টদের আপনি করে কথা বলে, অথচ স্টুডেন্টরা স্যারদের সাথে ভাইয়া বলে কথা বলে। আমি তাজ্জব হয়ে গেছি যে ছোটকাল থেকে আমরা এইরকম শিক্ষা তো কখনোই পাইনি। আর আমাদের এখনকার জেনারেশনের বাচ্চারা তারা স্কুলের টিচারদের সাথে মুখে মুখে তর্ক করছে এবং দারোয়ান, মুরব্বী চাচা হোক, মাসি হোক, যে আয়া থাকে স্কুলের, তাদের সাথে বাজে ব্যবহার করছে।
কোনো অন্যায়ের কারণে যদি টিচার স্টুডেন্টকে শাসন করেও থাকে, তবে সেই স্টুডেন্টের গার্জিয়ান এসে টিচারকে আবার ধমকাচ্ছে কেন তার বাচ্চাকে শাসন করা হলো। ছোটবেলায় আমাদেরকে কিন্তু টিচার মেরে দাগ বসাই দিছে।
তারপরেও আমাদের মারা কখনো বলে নাই, বলছে তোমার ভুল ছিল বলেই টিচার মারছে। তো আপনারা আপনাদের বাচ্চাকে শাসন করা নিয়ে কখনো টিচারদের উপরে আঙ্গুল তুলবেন না। আর টিচাররা অনেকগুলো বাচ্চাকে শাসন করার জন্যই এক জায়গায় বসছে। আপনারা যদি তাদের দিকে আঙ্গুল তুলেন, বাচ্চারা তাহলে কি করবে? বাচ্চারা তো বলবেই যে তাহলে ভালো টিচারের স্কুলে আমাকে ভর্তি করেনি, এইসব টিচার তাহলে নিশ্চয়ই ভালো না, যাদের সাথে আমার গার্জিয়ান মা বাবা চিল্লাইতে পারে। তো যাই হোক, এটা সবার কাছে আমার বোঝার জন্য একটা ভিডিও ছিল, বোঝানোর জন্য। আপনারা সবাই বুঝবেন আশা করি। আমার কথাগুলো কেউ মনে কষ্ট নেবেন না, আমাকে ক্ষমা করে দিবেন।
এমন শিক্ষামূলক ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।